মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল শনে। সপেছি সপেছি প্রাণ রসুল শনে, আমার সপেছি সপেছি প্রাণ রসুল শনে। তিনি নবী হইয়া, তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল শনে। আমার সপেছি সপেছি প্রাণ রসুল শনে। তিনি তায়েফ মাঠে, তিনি তায়েফ মাঠে আঘাত পাইলেন, মনে কষ্ট নাই। আন্ধার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই। আন্ধার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল শনে। সপেছি সপেছি প্রাণ রসুল শনে, আমার সপেছি সপেছি প্রাণ রসুল শনে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল শনে। সপেছি সপেছি প্রাণ রসুল শনে, আমার সপেছি সপেছি প্রাণ রসুল শনে।